কত রঙ্গ দেখি জাদু, রঙ্গে রঙ্গে বেলা গেল ভাটি। আকাশে প্রস্তুত হল মেঘবতী ঘোড়া। ধুলোর আদর নিয়ে রুক্ষ চুলে শুধু পথ হাঁটি। পশ্চাতে তিনের বাদ্য, পিঠে পড়ে কোড়া। হাঁটছি তো হেঁটেই যাচ্ছি, দোলাই তো রেশমি চাদর, চোখের সম্মুখে কাটে ত্রিভঙ্গ বাঁদর। ত্রিভঙ্গ বাঁদর নয়, গজমূর্খ কালো শেরওয়ানি। আকাশ রাঙাবে বলে ছুঁড়ে দেয় সেরি ও শরাব। চারানা সম্বল তার চুরি বারোয়ানি। হাওদায় চলেছে নবাব। রুক্ষ পথে নগ্ন পদ হাঁটি, আর শুধু কালগুনি। রঙ্গ শেষ হল না তো বেলা যায় যায়। হাভাতে শরীরে বেঁধে খোয়াবের উদ্দাম উডুনি। মানিক পীরের গান পাশাটি দুলিয়ে কারা গায়। হায় সখিনা হায় সখিনা ঝাঁপ দিও না জলে, বিধির কলমের কালি সখিনার অঞ্চলে। মুছলে না যায় রে কালি, ধুইলে না যায় জলে। হায় সখিনা হায় সখিনা ঝাঁপ দিও না জলে। প্লাবন ভাসিয়ে নেয় দুঃখ ছাড়া সব কিছু আর। আকাশে দেখায় জাদু মেঘবতী ঘোড়ার সাওয়ার। আকাশ বুড়িয়ে যায়, সোনা রং ধুয়ে হয় কালি। রঙ্গ দেখে বেলা গেল, হারে বিধি কি সং দেখালি।